পর্ষদ ধিক্কার, কমিশন ধিক্কার। দফা এক, দাবি এক, যোগ্যরা বিচার পাক।
সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে
দফা এক, দাবি এক, যোগ্যরা বিচার পাক।
2016 এসএসসির ফার্স্ট এসএলএসটির
সাজা আবার মানছি না, মানব না।
শিক্ষক শিক্ষাকর্মীদের বাতিল করে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পুনর্বহালের দাবি নিয়ে তাদের লাগাতার আন্দোলন চলছে।
সাজা আবার মানছি না, মানব না। হটো, দূর হটো, দূর হটো, দূর হটো,
গতকাল সুপ্রিম কোর্টের যোগ্যদের 31শে জানুয়ারি পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশান দিলেও ক্ষোভ ব্যাপকভাবে বৃদ্ধি ঘটছে। তাই এর বিরুদ্ধে এবং প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বহালের দাবিতে আজকে মিছিল শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের মানিকতলা মোড়ের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। এই মিছিল চলবে হাসপাতাল মোড়ের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে পর্যন্ত এবং সেখানে গিয়ে স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি চলবে।
কমিশন।
ন্যায় বিচারের দাবিতে শান্তিপূর্ণ মিছিল ও পথসভা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের উদ্যোগে শুরু হয়েছে মানিকতলা মোড় থেকে।
মানছি না, মানব না। বারবার পরীক্ষার চক্রান্ত চলছে না, চলবে না। বারবার পরীক্ষার চক্রান্ত মানছি না, মানব না। যোগ্যদের নিঃস্ব করার চক্রান্ত মানছি না, মানব না। যোগ্যদের বলি দেওয়ার চক্রান্ত মানছি না, মানব না। অযোগ্যদের চাকরি দেওয়ার ষড়যন্ত্র মানছি না, মানব না। অযোগ্যদের চাকরি দেওয়ার ষড়যন্ত্র মানছি না, মানছি না। অযোগ্যরা নিজের ছেলের যোগ্যরা তাই পানের জলে এসএসসি ধিক্কার। অযোগ্যরা নিজের ছেলের যোগ্যরা তাই পানের জলে পর্ষদ ধিক্কার। অযোগ্যরা নিজের ছেলের যোগ্যরা তাই পানের জলে কমিশন ধিক্কার। করতে হবে, করতে হবে। সরকার তোমায় রিভিউ পিটিশন করতে হবে, করতে হবে। তোমার দাবি আমার দাবি, no exam, no exam. তোমার দাবি আমার দাবি, no exam, no exam. তোমার দাবি আমার দাবি, তোমার দাবি আমার দাবি, তোমার দাবি আমার দাবি। দিদি তুমি ন্যায় দাও, নইলে আমাদের মৃত্যু দাও। দিদি তুমি ন্যায় দাও, নইলে আমাদের মৃত্যু দাও। দিদি তুমি ন্যায় দাও, নইলে আমাদের মৃত্যু দাও।